তোমরা ভাবছো এটা পেহেলগাঁও, কিন্তু এটা পেহেলগাঁও নয়, এটা নর্থ বেঙ্গলের বুকে একটা হিডেন জেম। কিন্তু দেখলেই মনে হবে যেন কাশ্মীরের কোনো পাহাড়ি গ্রাম। আজ তোমাদের আলাপ করিয়ে দিই নর্থ বেঙ্গলের এক হিডেন জেম, যেখানে পাহাড়, নদী, মেঘ আর কুয়াশা সব একসঙ্গে পাওয়া যায়। NJP থেকে মাত্র দু ঘন্টা তিরিশ মিনিটের দূরত্ব। অনেকেই একে বলে নর্থ বেঙ্গলের মিনি পেহেলগাঁও। কাশ্মীরের মুড, কিন্তু খরচ মাত্র দেড় হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনছ, থাকা আর খাওয়া দুটো মিলিয়ে মাত্র দেড় হাজার টাকায়। এত কম খরচে পাহাড়, কুয়াশা, শান্ত নদী আর একটা অদ্ভুত স্বর্গীয় পরিবেশ, এটাই majhidhura, নর্থ বেঙ্গলের আসল সারপ্রাইজ। Majhidhura এমন একটা জায়গা যেখানে ভিড় নেই, গাড়ির হর্ন নেই, শুধু পাখির ডাক আর নদীর শব্দ। পাহাড়ের কোলে এক টুকরো শান্তি। আর সব থেকে ভালো কথা, পকেট ফ্রেন্ডলি ট্রিপ করা যায় এখানে। এরকম আরও ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে দাও আর চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।